সোমবার বাঁকুড়ার ছাতনার 3003টি পদ্মফুল আর শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার জল এসেছে দীঘায়। বুধবারই উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দিরের। মঙ্গলবার দিন সেই উপলক্ষে সকাল থেকে শুরু হয়েছে মহাযজ্ঞ। তৃণমূল নেতৃত্বের দাবি, এই ফুল এবং জল দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হবে প্রভু জগন্নাথের। কিন্তু কেন হঠাৎ পদ্ম আর শুশুনিয়া পাহাড়ের জল দিয়ে হবে প্রভুর প্রাণ প্রতিষ্ঠা? রাঢ় বাংলার মানুষের কাছে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার জল অত্যন্ত পবিত্র। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্ত শুশুনিয়া পাহাড়ে ঝর্ণার জল সংগ্রহ করে তা তারকেশ্বর, ষণ্ডেশ্বর, এক্তেশ্বর সহ বিভিন্ন প্রাচীন মন্দিরে শিবের মাথায় জল ঢালার জন্য আসে। এমনকি নতুন মন্দির প্রতিষ্ঠা হলে মঙ্গল ঘটে করে এই শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার জল নিয়ে যাওয়া হয়। এর সঙ্গে রয়েছে ছাতনার মোট 3003টি লাল এবং সাদা রঙের পদ্ম ফুল। এই মন্দির প্রতিষ্ঠা থেকে এই বিশাল কর্মযজ্ঞ কার্যত মুখ্যমন্ত্রীর কাছে এক স্বপ্ন। আর তার সেই স্বপ্নের বাস্তবায়নে আবেগপ্রবণ মমতা নিজেও। বুধবার মন্দিরের দ্বার উদ্ঘাটন, অথচ তিনি এসেছেন সোমবার। তারপর থেকে বারবার পর্যালোচনা করেছেন। মন্দির চত্বরে এসে নিরাপত্তা খতিয়ে দেখেছেন একাধিকবার। এই ঐতিহাসিক কর্মযজ্ঞের সাক্ষী থাকতে মমতার যে বিপুল অতিথি সমাগম হয়েছে মন্দির চত্বরে, তাও কি ঈর্ষণীয় নয়? এইসবের ঊর্ধ্বে গিয়ে 2026-এর আগে মমতার এই ঐতিহাসিক ট্যুরিস্টে কিছুটা হলেও কুপোকাত Padma Shibir. এখন দেখার সত্যি মমতার এই সমীকরণে আগামী দিন আপামর বাংলাবাসী কিভাবে রিয়াক্ট করেন। অনিন্দিতা সিনহা রিপোর্ট, আজ বাংলা।